এবার অপু বিশ্বাসের পর একই প্রতিষ্ঠানের সাথে পার্টনারশিপের মাধ্যমে ব্যবসায় নামলেন শাকিব খান। এই তো কিছুদিন আগে চিত্রনায়িকা অপু বিশ্বাস ব্যবসায়ী হিসাবে নাম লিখিয়েছেন। অপু বিশ্বাসের শোরুমের প্রধান আকর্ষণ হচ্ছে বিদেশি বিশ্বমানের skin care, cosmetics, home care, perfume সহ নানান পণ্য। রিমার্ক এইচবি হারলান এই প্রতিষ্ঠানের সাথে পার্টনারশিপের মাধ্যমে ব্যবসা শুরু করেছেন অপু বিশ্বাস। এদিকে অপু বিশ্বাসের প্রতিষ্ঠান উদ্বোধন হওয়ার এক সপ্তাহ না যেতেই এবার স্বামী শাকিব খানও ব্যবসায় নামলেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, শাকিব খান যে প্রতিষ্ঠানের সাথে একত্রে হয়ে ব্যবসায় নামলেন, এই প্রতিষ্ঠানের সাথে অপু বিশ্বাসও জড়িত আছে। অপু বিশ্বাস অনেক আগে থেকেই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত ছিলেন। শুধু তাই না, অপু বিশ্বাসের শোরুমের সকল পণ্য এই হারলান প্রতিষ্ঠানেরই। এবার নতুন করে শাকিব খান যুক্ত হলেন, তবে ব্যবসায়ী হিসেবে। তাই তো রিমার্ক হারলান নামে এই আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে পরিচালকের দায়িত্ব নিলেন তিনি। আজকে শনিবার সকাল এগারোটায় রাজধানীর পাঁচ তারকা হোটেলে জমকালো আয়োজনে শাকিব খানের নবযাত্রার ঘোষণা দেওয়া হয়। সব মিলে শাকিব অপু ব্যবসায়ী হিসাবেও মিলে গেল। তবে কি অপু বিশ্বাস শাকিব খান পরামর্শ করে ব্যবসায় নামলেন? প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাতে পারেন।
আস্তে আস্তে কিন্তু স্প্রেড আউট হচ্ছে, বড় হচ্ছে, পরিসর বড় হচ্ছে। আমি ততই জানলাম, ততই জানতে লাগলাম, যেটা এমন একটা কিছু।